প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television এর পক্ষ থেকে। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, তার উপর নির্ভর করছে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ বিভিন্ন চড়াই উতরাই পাড়ি দিয়ে এই 2024 সালে এসে এক বিপ্লব সংগঠিত করেছে। ফ্যাসিস্ট সরকার একটি জবাবদিহিহীনতার সরকারকে পতন ঘটানোর মধ্য দিয়ে। এর মাধ্যমে এখন এই দেশ গড়ার যে কাজটি জনগণ যাদেরকে নিয়ে, যাদেরকে আঁকড়ে স্বপ্ন দেখছে, এই দলটির নাম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে দলটির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, যার অবদান রয়েছে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে, যার অবদান রয়েছে আমাদের এই দেশটিকে চরম বিশৃঙ্খলার হাত থেকে একটি শক্ত অবস্থানে নিয়ে আসার, সুশৃঙ্খল একটা অবস্থানে নিয়ে আসার মাধ্যমে যিনি বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রচলন করে দেশে অবাধ নির্বাচনী ব্যবস্থার প্রচলন ঘটিয়েছিলেন। নানাভাবে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ মূল্যায়ন করতে পারি। সবচেয়ে বড় কথা যেটি, সেটি হলো আজও কিন্তু এই পুরা বাংলাদেশের জনগণের হৃদয়ে জিয়াউর রহমান জিয়া নামটি আজ স্পন্দিত হয়। আমরা আজ এই প্রাসঙ্গিক প্রসঙ্গে কিছু মতামত জানবো যে কি ভাবছেন জনগণ। সামনে আসছে আমাদের 13তম জাতীয় সংসদ নির্বাচন এবং পাশাপাশি আমাদের এই তৃণমূল পর্যায়ের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কতটুকু প্রস্তুত দেশ গড়ার কাজে, সমাজ গড়ার কাজে, আমরা তা জানবো। জানার জন্যই আজ এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার তারুয়া ইউনিয়নে, তারুয়া ইউনিয়ন বিএনপির তথা জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি জনাব হামিদুর রহমান মিয়াজি। আমরা জানবো ওনার কাছ থেকে ওনারা এই সামনের দিনগুলোতে দেশ গড়ার কাজে কতটুকু প্রস্তুত। জি, দীর্ঘ একটি সময় ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন ধরনের প্রশাসনিক হয়রানির শিকার হয়েছেন আপনারা এবং গোটা বাংলাদেশের জনগণ একটা বিচারহীনতার মধ্যে দিয়ে গেছে, যেখানে গায়েবী মামলার নামে একটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে গোটা পৃথিবীতে। এই দেশবাসী অবাক বিস্ময়ে দেখেছে যে কোনো ঘটনা ঘটেনি, তারপরও গায়েবী মামলা, অসংখ্য গায়েবী মামলা পুলিশ বাদী হয়ে করেছে। বিনা কারণে নিরপরাধ মানুষকে বিচারহীনতার একটা সংস্কৃতির মধ্যে জাতাকলে পড়ে হয়রানির শিকার হতে হয়েছে, নিষ্পেষণের শিকার হতে হয়েছে। যে নিষ্পেষণের শিকার এই গোটা বাংলাদেশের মানুষ। আপনারও ভুক্তভোগী, এদেশের প্রতিটা মানুষই ভুক্তভোগী।
ফেঁসে উঠেছিল এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। শেষ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে এখন একটি গণতান্ত্রিক যাত্রার পথে দেশ আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি। কি ভাবছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে প্রসঙ্গক্রমে একটু ধারাবাহিকভাবে পূর্বের ব্যবস্থাবলী সম্পর্কে একটু বলতে হয়। শহীদ জিয়াউর রহমান যদি দেশে জন্ম না হতো, এ দেশ স্বাধীন হতো কখন, কিভাবে, বা কারো অঙ্গরাজ্যে পরিণত হইতো কিনা আশপাশের অন্য অন্য দেশের, তা নিশ্চিত করে আমি বলতে পারতেছি না। তবে যে একটা নমুনা ধরাইছিল আওয়ামী লীগ, কারণ শেখ মুজিবুর রহমান সাহেব তিনি পাকিস্তান চলে গিয়েছিলেন। তৎকালীন সময়ে ইন্ডিয়াতে আমাদের সাধারণ জনতার নেতা শহীদ জিয়া এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারা যদি হাল না ধরতেন, তখন এই বাংলাদেশ সাবেক পূর্ব পাকিস্তান, পাকিস্তানের যে কি অবস্থা সৃষ্টি হইতো, এখন সাইকোলজি যারা পড়ছে তারা সেটা অনুধাবন করতে পারবে। আমিও করতে একটু পারছিলাম। আমি যে কথাটা বলতে চাচ্ছি, দেশটা তো স্বাধীনতা লাভ করেছিল এই দেশে বাংলাদেশের মানুষের জন্য, কিন্তু বাংলাদেশের মানুষটা সেই স্বাধীনতার স্বাদ পায়নি। যাই হোক, শহীদ জিয়া শক্ত হাতে হাল ধরাতে ইনি এদেশের রাষ্ট্রপতি হলেন। হওয়ার পরই ইনি জনগণের জন্য, জনগণের দিকে মনোযোগ দিলেন, নিজের স্বার্থের চিন্তা একবারও করেনি। আমিও 1978 সাল থেকে এই বিএনপিতে যোগদান করেছি, তখন থেকে দেখলাম তিনি জনগণের রাজনীতি করেন। কিন্তু শেখ হাসিনা সরকার আসার পর থেকে তখন দেখা গেল তার বাবা যে কাজগুলো 1975 সালের আগে করত, সেটাই আস্তে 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 বাকশালী গঠন করে, আস্তে আস্তে বাকশালী কায়দায় গঠন করে দেশটাকে একদম নিষ্পেষণ করে দিয়েছে, একদম শোষণ করে দিয়েছে, একদম মানে জনগণের কোনো দরকার নাই, এই কথাটি শেখ হাসিনা বুঝতে পারছিল। আমাদের লাঠি আছে, আমাদের বন্দুক আছে, আমাদের প্রশাসন আছে, জনগণের কোনো প্রয়োজন নাই, দরকার বোধে জনগণ শেষ করে ফেলো, তবু আমাকে ক্ষমতায় থাকতে হবে, এই ইচ্ছাটি ছিল শেখ হাসিনা। আমার মতো একটা লোকও মামলা খেয়েছি আমি। আজ।
আমি বহুদিন আগের একজন গ্রাজুয়েট, আমি একজন সরকারি চাকরিজীবী ছিলাম, কিন্তু আমি বাড়িতে থাকতে পারি নাই, কারণ তারা ভালো মানুষ দেখতেই পারে নাই, খারাপ মানুষকে তারা পছন্দ করত। কারণ হলো কি, ভালো মানুষ হইলে শহীদ জিয়ার হাতকে আস্তে আস্তে শক্তিশালী করে ফেলবে, মানুষের কথাগুলি মনের মধ্যে নিয়ে ফেলবে। কাজে ভালো মানুষ যে হয়রানি করো, যাতে সুন্দর কথা, ভালো কথা, ভালো সমাজ ব্যবস্থার কথা না বলতে পারে জনগণের সামনে। ঠিক আমাদের মতো লোকদেরকে কোণঠাসা করে ফেললো। আমাকে হ্যাঁ নানা ধরনের হয়রানি মামলা, এটা কি মামলা বলে ভাই, হ্যাঁ গায়েবী মামলা, এই সেই যে আমাকে বাড়িতে থাকতে দেয় নাই।
গায়েবী মামলা।
বর্তমানে নয়, শেখ হাসিনার পতনের পূর্বক্ষণ পর্যন্ত ইনি যে জাতীয় প্রশাসনিক সরকার গঠন করছেন, তৃণমূল পর্যায়ে মেম্বার চেয়ারম্যান থেকে আরম্ভ করে একদম আপ লেভেল পর্যন্ত সবগুলি সাজাইছে খারাপ খারাপ লোককে দিয়া একটা প্রশাসন গঠন করছে, একটা কি গঠন করছে, একটা শক্ত ধরনের অত্যাচারী সংগঠন ইনি গঠন করেছে। ইনি কি করলেন শেখ হাসিনা, মানুষকে কিভাবে গাইড করা যায়, মানুষকে কিভাবে দমন করা যায়, তাদের বাক স্বাধীনতা কিভাবে হরণ করা যায়, এভাবে চিন্তা শুরু করলেন যে আমরা জনগণের দরকার নাই, কারণ আমার বাবার জন্য তো জনগণ কাজে নাই, তাদেরকে শেষ করে দাও। অর্থাৎ আমাদেরকে শেষ করে দেওয়ার উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশের জনগণকে শেষ করে দেওয়ার উদ্দেশ্য ছিল শেখ হাসিনার প্রধান লক্ষ্য। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এখন শেখ হাসিনার পতন হয়েছে। এটা কিন্তু জনগণ একটা শুধুমাত্র, এটা কিন্তু আল্লাহ ঘটাইছে। এ আল্লাহ নিজে স্বয়ং নেমে গেছে জনগণের সাথে, নামার কারণে আজকে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এখনো কিন্তু নাকি টুপি দিয়া আবার নিয়ে হ্যাঁ আইসা বসতে পারে, চেষ্টা করতেছে, পারবে না। কেন পারবে না? আল্লাহ যেখানে দৌড়ে ফেলছে, আল্লাহকে দূরে সরানো তাদের পক্ষে সম্ভব নয়। এটা যৌক্তিক সময়ের ভিতরে আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব এটা এমনভাবে আবার এই গণতান্ত্রিক ভাবে সরকার গঠনের পরিবেশ সৃষ্টি করবেন।
এবং এই কাজটাই
এই পরিবেশটা যদি
এখন বর্তমান প্রিয় দর্শক, এখন বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার যে কাজ করছে বাংলাদেশে, এই সরকারের মূল টার্গেট হলো অবাধ সুষ্ঠু একটি নির্বাচন, এবং অবাধ সুষ্ঠু একটি নির্বাচন দিতে গিয়ে যাতে পুনরায় আবার কোনো একটি ফ্যাসিস্ট তৈরি না হয়, একটি স্বৈরাচারী কোনো ব্যবস্থা তৈরি না হয়, সেজন্য কিছু সংস্কার, মৌলিক কিছু সংস্কার ওনারা করবেন। এই সংস্কার কাজটি শেষ করেই ওনারা সংস্কারগুলো করবেন নির্বাচনকে কেন্দ্র করে, যাতে নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং জনপ্রতিনিধিদের হাতে তুলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
প্রাসঙ্গিকভাবে আমাদের যে সম্মানিত নেতৃবৃন্দ আছেন এইখানে, আমরা ওনার কাছ থেকে জানবো যে তারুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি উনি, আশুগঞ্জ উপজেলার উনি একজন বলিষ্ঠ সর্দারও বটে। আমরা জানবো যে বিষয়টি, যে এই সামনে আমাদের ১৩তম জাতীয় সংসদ নির্বাচন আসছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কাজ করে যাচ্ছেন, বিভিন্ন সংস্কার করে যাচ্ছেন। এখন এই ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশ গড়ার কাজে কতটুকু প্রস্তুত বাংলাদেশ জাতীয়তাবাদী দল?
১৩তম জাতীয় সংসদ নির্বাচন কালের পূর্বে এই যে সংস্কার শুরু করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটা কিন্তু একটা সুন্দর ব্যবস্থা। কিন্তু সংস্কারটা দীর্ঘদিন যদি চাপিয়ে রাখা হয়, যে সংস্কার করতেছি বা আরো দীর্ঘদিন আমি করব, তাহলে হবে কি, জনগণ মনে মনে একটু মন কষ্ট পাবে। কারণ জনগণ মনে করবে হিনাকে তো দেওয়া হয়েছিল দেশটাকে একটু সুন্দর পথে আগায় নেওয়ার পর জনগণের হাতে ছেড়ে দেওয়ার জন্য। ইনি যদি এটা না করেন, ইনারা মানুষের মন্দ, এখন যেভাবে ভালো বলে আস্তে আস্তে মন্দ বলা শুরু করে দেবে। আমি মনে করি যে ইনি সংস্কারটা একটু আগায়া দেওয়ার পর, সংস্কার এই দেশের যে অবস্থা সৃষ্টি করতে শেখ হাসিনা, চুরির যে একটা কিছু হবে তা না, কিন্তু সংস্কারটা যদি ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার একটু আগায় দিতে পারে, তাহলে ভবিষ্যতে যখন জনগণের সরকার তৈরি হবে, জনগণের সরকার আসবে, তখন তারা এটাকে ত্বরান্বিত করে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যেতে পারবে। সুতরাং আমি মনে করি যে একটা যৌক্তিক সময়ের ভিতরে, যৌক্তিক সময়টা টাইম টেবিল দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। যৌক্তিক সময় কোনটা? যৌক্তিক সময় এইটাই একটু আগায়া দেওয়া, একটু মানুষের যে ফ্যাসিস্ট মনোভাবটাকে মানুষের এই যাতে এ কথাটা বুঝতে পারে, ফ্যাসিস্ট মনোভাবের এখন আর সেই লক্ষণ এখন আর নাই।